নমস্কার বন্ধুরা, Monidipa creation আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুড়িঘন্ট রেসিপি। রান্নার জন্য প্রথমেই মাছের মাথা দুটো ভাজার জন্য বসিয়ে দিলাম। আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে চাল ভিজিয়ে নিয়েছি। পায়েস যেই চাল দিয়ে আমরা রান্না করি সেই চালটাই নিলাম মুড়িঘন্ট রান্নার জন্য। এবার কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালগুলো। একসঙ্গে পেঁয়াজ আর চালগুলো ভেজে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজ চাল দুটোই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মশলা। মশলা বলতে জিরে বাটা, লঙ্কা বাটা আর আদা রসুন অল্প আর একটা পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো। এখন মাছের মাথা দুটো ভালো করে একটু ভেঙে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আজ খুবই সিম্পল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই এই রেসিপিটা রান্না করেন, তবু আমি কিভাবে করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই পর্যায়ে এসে যারা ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি খুবই অল্প সময়ের, তাই দয়া করে ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখে তারপর একটা লাইক কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, জলে বলক চলে এসেছে। এখন দশ মিনিট সময় ধরে রান্না করে নেব, তাহলে চাল আলু সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার রান্না প্রায় হয়ে এসেছে, সব কিছু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুড়িঘন্ট। আমার এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।